স্টেশন থেকে বাইরে বেরিয়ে অপেক্ষা করছি একটা গাড়ির জন্য। গাড়িটা পেলে এই এত রাতে আমাকে আর একা ঝিনুকপুরে যেতে হবে না। ঠিক সেই সময় একটা মাঝবয়সী লোক আমাকে জিজ্ঞাসা করলো,
ও ভাই, এত রাতে আপনি কার জন্য অপেক্ষা করছেন?
কেন, এই পথ দিয়ে কি কোনো গাড়ি বা টোটো চলে না?
আপনার মাথা ঠিক আছে তো? বেশ কিছুদিন ধরে এ পথ দিয়ে কোনো যানবাহন চলে না।
কেন, যানবাহন চলে না কেন?
আরে বাবা, শোনোনি? বলি শোনো তাহলে। বেশ কিছুদিন আগে এক ট্রাক ড্রাইভার মদ খেয়ে খুব জোরে গাড়ি চালাচ্ছিল। শুধু ড্রাইভার একা নয়, তার সাথে আরও একজন ছিল।
কমল, হ্যাঁ, এত জোরে গাড়ি চালানোর কি দরকার ভাই?
না গো না, কিচ্ছু হবে না, তুমি খালি চুপটি করে বসে থাকো। গাড়ি খুব জোরে ছিল, হঠাৎ সামনে একটা জন্তু দেখতেই জোরে পা দিল ব্রেকের উপর, আর তখনই পাশের একটা বড় গাছে ধাক্কা লাগে। গাড়িতে যে দুজন ছিল তারা তখনই মারা যায়। সেই থেকে সন্ধ্যার পর এ রাস্তায় আর কেউ গাড়ি নিয়ে যায় না। যদি কেউ ভুল করে যায় তাহলে তার মৃত্যু নিশ্চিত।
আমি ওই ভদ্রলোকের কথায় কান না দিয়ে সেখানেই দাঁড়িয়ে রইলাম। কিছুক্ষণ পর একটা টোটো এসে দাঁড়ালো আমার সামনে। তখনই তাকে আমি চিনতে পেরেছি। আরে আরে বিশুদা! আমার কথা শুনে বিশুদা বলল, রনি, তুমি এত রাতে এখানে? তা বাড়ি যাবি তো? গাড়িতে উঠে বস। আমিও আর 7 মাস না ভেবে গাড়িতে উঠে বসলাম। গাড়িটা চলতে শুরু করলো। চারদিকটা বেশ আধার করে আছে। আর বিশুদা আমার সাথে এমনভাবে কথা বলছিল যেন সে জানতো আমি এখানে অপেক্ষা করছি। যাই হোক, কিছুটা যাবার পর বিশুদা হঠাৎ বলল, আর কোনোদিন এ পথ দিয়ে আসবি না, আজ আমি আছি তাই পৌঁছে দিচ্ছি। হ্যাঁ বিশুদা, এই রাস্তায় নাকি ভূতের উপদ্রব বেশি, আর ওই ভদ্রলোক কি যেন একটা ট্রাকের কথা বলছিল।
ঠিক আছে ঠিক আছে, ও কথা তোকে বলতে হবে না, গ্রামের সবাই জানে ব্যাপারটা। শুধু তুই শহরে ছিলি তাই জানতে পারিসনি। আমি বিশুদার মুখের উপর আর কথা না বলে চুপ করে বসে রইলাম। বাইরের নিকষ অন্ধকার চারিদিকটা গ্রাস করছে। হঠাৎ বিশুদার দিকে চোখ যেতেই চোখে পড়ল বিশুদা নেই। গাড়িটা তার আপন গতিতে এগিয়ে চলেছে। আমি বেশ কয়েকবার বিশুদা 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 বলে চিৎকার করলাম, কিন্তু কারো সাড়া না পেয়ে গাড়ি থেকে লাফ দেব ঠিক করলাম। ঠিক সেই সময় পাশে শুনতে পেলাম,
গাড়ি থেকে লাফ দেবার কি দরকার? আমি তো তোর সাথেই রয়েছি।
তুমি তুমি কোথায় ছিলে এতক্ষণ?
আমি তো গাড়ি থামিয়ে বাইরে গিয়েছিলাম।
না না, আমার স্পষ্ট মনে আছে গাড়িটা তার আপন গতিতেই চলছিল।
সব তোর চোখের ভুল।
বিশুদার এসব কথা শুনে ভয়ে আমার গা হাত পা ঠান্ডা হয়ে আসছিল। আমি ভয়ে ভয়ে বিশুদাকে বললাম, বিশুদা, আর আর কতক্ষণ লাগবে?
এই তো, এই তালপুকুরটা পার হলেই তো বাড়ি।
আমি চুপ করে বসে রইলাম, শুধু অপেক্ষা করছিলাম কতক্ষণে এই গাড়ি থেকে নেমে পড়ি। বিশুদার জন্যই বলি আর ঈশ্বরের আশীর্বাদ, শেষ পর্যন্ত আমার বাড়ির সামনে বিশুদা আমাকে নামিয়ে দিয়ে চলে গেল। ভাড়া দেবার কথাও তখন আমার মনে ছিল না। যাই হোক, কাল সকালে দিয়ে দেব। আমি বাড়িতে ঢুকতেই মা জিজ্ঞাসা করলো,
কী রে খ্যাপা, এত রাতে কিভাবে ফিরলি?
মা, আমি খুব ক্লান্ত, কাল সকালে সব কথা বলবো।
আচ্ছা আচ্ছা, আমি ভাত দিচ্ছি, হাত মুখ ধুয়ে তাড়াতাড়ি খেতে বস।
আমিও বেশি দেরি না করে খাবার খেতে বসলাম। খাওয়া সেরে নিশ্চিন্ত মনে ঘুমিয়ে পড়লাম।
কি রে, কাল রাত্রে কিভাবে ফিরলি বললি না তো?
ওই যে বিশুদা, ওর গাড়িতে।
বিশুদা মানে আমাদের ওই বিশু? তুই ওকে কোথায় পেলি? ও তো বেশ কিছুদিন হলো মারা গেছে।
মায়ের কথাটা শুনে আমিও আকাশ থেকে পড়লাম। তখন আমি রাত্রে বিশুদার অদৃশ্য হয়ে যাওয়া ঘটনাটা চিন্তা করছি। মাকে কিছু না বলে আমি তাড়াতাড়ি বিশুদার বাড়ির দিকে চললাম। বিশুদা বাড়িতে গিয়ে বেশ কয়েকটা ডাক দেবার পর বিশুদা বাইরে বেরিয়ে এলো। রনি, তুই এত সকালে? আয় আয়, বাড়ির ভেতরে আয়। বাড়িতে ঢুকতে কেমন একটা বিচ্ছিরি গন্ধ আমার নাকে এসে ঢুকলো। ঠিক যেমন মাংস পচে গেলে গন্ধ বের হয়, ঠিক ঠিক তেমন। বিশুদা আমাকে একটা গ্লাসে এক গ্লাস রক্ত খাবার জন্য বাড়িয়ে দিল। আর সেই রক্তের সাথে মিশেছিল পচা গলা মাংসের টুকরো। আমার বমি হবার উপক্রম, আর তার সঙ্গে বিশুদার বীভৎস হাসি।
এনে খা, দেখ দেখ কত স্বাদ।
আমি আর কোনো দিকে না তাকিয়ে বিশুদার বাড়ি থেকে দ্রুত বেরিয়ে ছুটতে লাগলাম নিজের বাড়ির দিকে। তখনও শোনা যাচ্ছে,
কিরে পালাচ্ছিস কেন? আয় আয়, খেয়ে দেখে যা কত স্বাদ।